বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগায় চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। আবার এক খ্যাপা আছে, আর এক ধরনের খ্যাপা আছে কি? ভালো প্যান কেটে কুটে, ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি, স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে করছে ভাই, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।
বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। হায় হায়, উল্টা শেষ। আবার স্ত্রী এখন বন্ধন নিয়েছে, গরিব স্বামী কি করবে? তো কানে কানে ওই যে কান ফুটা, ওই আপনারা কি বলেন নিম, নিমের ডাল, ডাল বলেন তো, নিমের খিল ডাল, ওই ডালটা নিয়ে কানে ভরেছে, আর বাইরে কল আছে, ওই কলটা দিয়ে কলটাকে চাপন মারছে, চাপন মারছে, চাপন মারছে। আর কিছু শয়তান এজেন্ট ছেড়েছে যে যত মেয়েদেরকে ধরতে পারবি ধর, আর লোক দে, আর টাকা কিছু দে। তার মধ্যে একটা মহিলা একদম পাক্কা সুন্দর মহিলা, একদম একটা এজেন্ট নির্বাচন হয় সুন্দর দেখে ওকে দায়িত্ব দেয়, তুই এই দায়িত্ব তাহলে তুই পারবি, তো ওকে দিয়েছে। আর একটা মহিলা কল চাপছে, তো কল চাপতে চাপতে বেচারি কি করবে, কানে দুল নাই, তুই আপনার কল চাপছে, তো কল চাপতে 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 ওই বুবু চলেছে, কই বুবু যাকে লিডার করেছে, সুদের লিডার, বন্ধনের লিডার, ও বলছে বুবু তোমার কানটা কি ব্যাপার, ডালের খিল লাগিয়েছো যে, একটা কানে দুল লাগাতে পারো না বুবু? বলছে আমার স্বামীটা পারে না রে বহিন, ওই নাকে ওই আপনার নিমের ডাল লাগাচ্ছি, কি করব, নিমের ডাল দিয়েছি ভরেছি। বলছে এই একটা উপায় আছে। বলছে কি উপায়? তুমি আমাকে সপ্তাহ সপ্তাহ দুশো টাকা দিতে পারবে? তো বলছে পারবো না মানে, আমার মুরগিতে কয়টা করে ডিম পাচ্ছে, আপনি বেচলি তো আমার হয়ে যাবে, আর এদিকে তো আর আরে পাকে চাকরি চলছে আমার, অসুবিধা নাই, তো দুশো টাকা দিতে পারবো না? তো পারবো। এবার একে বুঝিয়ে দিল দুশো টাকা দিবে, পাঁচ হাজার টাকা দিবে, বত্রিশ কিস্তি ওকে কাটাতে হবে। ওই পাঁচ হাজার সপ্তাহ সপ্তাহ দুশো করে ও পাগলি বুঝলো না, বুঝতে পারলো না যে আমি বত্রিশ কিস্তি দিচ্ছি কতটা আমাকে বেশি লাগছে। এবার যখন বলছে তুমি এক কাজ করো তাহলে কি করতে হবে, তো বলছে দুটা জিনিস লাগবে। কি কি দুটা জিনিস? বলছে একখান জোনহাক কার্ড আর একখান আধার কার্ড। মানে জোনহাক কার্ড মানে ছোট্টখানটা ভালো করে দেখা যাচ্ছে, আর এখন হচ্ছে আধার কার্ড। আধার কার্ডটা তো বড় স্পষ্ট, জোনহাক কার্ড আধার কার্ড। ওই স্ত্রী বলছে হ্যাঁ জি একটা কুণ্ঠে বেলে একটা আপিস হয়ে আছে, তো এক কাজ করতে হবে, তো এই আধার কার্ড গালা নিয়ে ডেকেছে, কি করবি না, এরকম টাকা দেবেন, যা তাহলে। ও আবার গেল, একটা কিস্তি একদম পাঁচ হাজার টাকা উঠিয়ে লোন নিল, উঠিয়ে নিয়ে চলে এলো, আর ইয়াররিং সুন্দর করে সোনার দোকানে বানিয়ে একবারে কানে ভরে দিল, আর কল তাপছে। খালি একবার কেউ জানে কহে যে তুই রিং কুণ্ঠে পালি এখন, এই যে টিপছে আর কানকে উদান করে দিয়েছে, খালি কহুক যে তুই কুণ্ঠে পালি, তখন দেখবেন মজা। এই যে আজকে মেয়েরা লোন নিচ্ছে, লোন নিয়ে বলছে কি করব, অথচ আপনি আগের জামানার সাহাবী দেখুন, তার আগেকার দাদি নানিদের ইতিহাস দেখুন, তারা কয় টাকা করে লোন নিয়েছে, আপনার চাইতে কম ইনকাম করে তারা সুখের সংসার করে গেছে। বরঞ্চ আপনার চাইতে আমরা অতিরিক্ত চাচ্ছি, যেটা যতটুকু দরকার তার চাইতে আপনি বেশি আপনি ইচ্ছা করছেন। এই বেলা এই জন্য আপনার এই সমাজে এই বন্ধন বন্ধন লোন আবিষ্কার হয়েছে। শুধু তাই নয়, বন্ধন লোন আসার কারণে বন্ধন লোন আসার কারণে এক একটা পরিবার ছারখার হয়ে গেছে। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কয়েকদিন আগে যেতে লোনকে বন্ধন লোন ঠিক মতো না দিতে পারাই সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে একটা ফুটফুটে সন্তান কন্যাকে সে কোলে করে নিয়ে তার কান থেকে কিছু সোনা টুকরাকে বের করে সে এমন অবস্থায় এমন কাজ করেছে, ওই সোনা চাঁদি তো নিয়েছে নিয়েছে, ওই বাচ্চাটাকে আবার মেরে ফেলা হয়েছে, পুকুরে ডুবিয়ে দেওয়া হয়েছে। কিসের কারণে? এই একটাই কারণ, বন্ধন লোন নেওয়ার কারণে। কোনো অজুহাত না থাকায় সে বাধ্য হয়ে অপর কোন মহিলাকে, একটা শিশু বাচ্চাকে সে হত্যা করেছে। জবাব কে দেবে? জবাব কে দেবে? কখন সজাগ হবেন? কখন আপনি জাগবেন? কখন আপনার বিবেক চেতনা হবে যেটা ভালো জিনিস নয়? প্রিয় হাজরিন, আমাদেরকে সুদ থেকে বাঁচতেই হবে, বাঁচতেই হবে, বাঁচতে হবে। সমাজকে বুঝাতে হবে। পারলে আমরা ধার দেওয়ার চেষ্টা করব। মূলত ধার দেওয়াও যায় না সুদের কারণে। আমি যে ধার দিব ও তিনটা সুদ নিয়ে রেখেছে। ও যখন চাইতে যাচ্ছি, তোরা মানুষ হলি না বে, তিনটা কিস্তি চালাচ্ছি, তোরা টাকা চাইতে চলে আসছিস বে। মানে ওকে টাকা ধার দিয়ে আমার জ্বালা, ও টাকা ধার দিয়ে আমার জ্বালা, ওকে যে আমি দিয়েছি, আমার দরকার হচ্ছে চাইবো, আর আপনি চাইতে পারেন কেন? ওই মাল তিনটা কিস্তি রেখেছে, এখন দুহাই দিবে যে মাল চালাতে পারি না ভাই। তা আপনি ওই লাখ টাকা কিভাবে আপনি ধার দেবেন? ইচ্ছা হবে? জীবনে ইচ্ছা হবে না। মনে হবে যে ঘুড়ি আঁকা আঁকা আরো দিতে হবে, কিস্তিটা আরো তিনটা চালা, তোকে আরো দিই। এই হচ্ছে অবস্থা। এই অবস্থা, এই ক্যান্সার, আমাদেরকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা ফের আবার মহিলা এবং পুরুষকে বলছেন।